আসসালামু আলাইকুম। আজকে একের ভিতরে দুই, একটি ভিডিওতে আপনারা দুটি ব্র্যান্ডের ড্রেস দেখতে পারবেন, তাও আবার পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড। এটা তো নুরস ব্র্যান্ড, দুইটা কালারের মধ্যে সেম ডিজাইনের দুইটা কালার পাবেন। আর এইটা কিরে ভাই, এটা তো পাকিস্তানি তাওয়াক্কুল ফেব্রিক্সের হেভি এমব্রয়ডারি দোপাট্টা যেই ড্রেসটার সাথে পাবেন, এটারও দুইটা কালার আছে, দুইটা ব্র্যান্ডের প্রাইস সেম থাকবে।
তাওয়াক্কাল
তো প্রথমে আমি নুরস ব্র্যান্ডের ড্রেসটা দেখাই, কোনোটা থেকে কিন্তু কোনোটা কম না। আজকের যে ড্রেসগুলো নিয়ে আসছি প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্যে দেখবার মতো।
দেখার মতো
দেখুন কত সুন্দর কালেকশন, সম্পূর্ণ নিচের পার্টটাতে আমরা পাচ্ছি মিনাকারি কাজ করা, এই সাইডটাতে একটা এব্লিকার কাজ করা আছে যেটা কাটিং লেয়ারের ডিজাইন করা, আর সম্পূর্ণ ড্রেসটা জুড়ে কিন্তু সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
সুতার কাজ, সিকোয়েন্স।
ফাহিম ভাই, এই ড্রেসের মধ্যে যে বৈশিষ্ট্যটা আছে একটু আপনি তুলে ধরেন।
এই ড্রেসটা নর্মালি আমাদের হচ্ছে এমব্রয়ডারি সুতাতে যেমন কাজ করা, এই যে সুতায় কাজ করা প্লাস সিকোয়েন্সে কাজ করা, পুরো বডিটাতে কাজ করা। তুমি দেখো নিচে এমন একটা জায়গা বাদ নাই যেখানে কাজ নাই, একের একটা ড্রেস।
আর
আর এই ড্রেসটা বাইরে থেকে নর্মালি যে কোনো জায়গা থেকে কিনতে গেলে সাড়ে তিন চার লাগবেই, এটা তুমি মাথায় রাখো যে এই ড্রেসটা বাইরে থেকে কিনতে গেলে সাড়ে তিন চার লাগবেই, কিন্তু আমরা দিব এটা অফারে। তুমি বলো।
তো আপনারা শুনেই ফেলেছেন যেহেতু আজকে অফারে দেওয়া হবে, তো আপনাদের সাধ্যের নাগালের বাইরে কিন্তু আমরা দেব না, সাধ্যের নাগালের মধ্যেই কিন্তু থাকবে।
হ্যাঁ,
তো প্রথমে আমি ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা সম্পূর্ণ সালোয়ার প্লাস দোপাট্টাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দোপাট্টাটা হবে কন্ট্রাস্ট কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে সুতার সাথে তোমার ম্যাচিং করে দোপাট্টাটা কন্ট্রাস্ট।
দোপাট্টাটা দোপাট্টাটা থাকবে, এই যে সুন্দর দোপাট্টা পাবো আমরা, এই যে মাথা নষ্ট করা দোপাট্টা পাবো।
আরে ভাই মাথা নষ্ট করে,
দোপাট্টাটা ফেব্রিক্সটা সামু সিল্ক টাইপসের ফেব্রিক্সের মধ্যে পাচ্ছি আমরা, মানে পিওর একেবারে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে পাচ্ছি।
যে কোনো বডির মানুষের জন্য যে এটা, এটা বুঝতে কোনো বাকি নেই। এটা হচ্ছে স্লিভসের কাপড় হবে আলাদা,
ওয়াও, স্লিভসের কাপড়টা মানে অনেক কাপড় দেওয়া আছে। আর এটা হবে সালোয়ার, সালোয়ারটা ক্রেপ সিল্কের মধ্যে, ক্রেপ সিল্কের মধ্যে।
সালোয়ার ঠিক সালোয়ার,
তো এখন আমরা এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার দেখব, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর ডিজাইন,
নিচে টার্সেল দেওয়া আছে।
দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। প্রত্যেকটাতেই কিন্তু টার্সেল দেওয়া থাকবে এবং সালোয়ার স্লিভস কিন্তু দুইটারই ম্যাচিং পাবো আমরা। এই যে এটা
আর দোপাট্টাটা দোনোটারই সেম কন্ট্রাস্টে হবে, সেম কন্ট্রাস্টে দোপাট্টা থাকবে।
সেম কন্ট্রাস্টের মধ্যে পাবো।
দোপাট্টাগুলো
ওয়াও, দোপাট্টার কালারগুলো দিয়ে মিনাকারি কাজ কিন্তু আমরা ড্রেসের মধ্যে পাবো, ড্রেসের ফ্রন্টে যে কাজটা আছে সে কাজের মধ্যে পাবো। আজকে দুইটা ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছে, প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে দুটি করে কালার আছে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে তাওয়াক্কলের, তাওয়াক্কলের ড্রেসগুলো দেখুন না কতটা গর্জিয়াস।
এটা হচ্ছে তাওয়াক্কাল। তাওয়াক্কাল কিন্তু আসলেই তাওয়াক্কাল। এটা হচ্ছে সামনে যেমন কাজ করা আছে, পিছনেও কিন্তু কাজ করা আছে। এটা কিন্তু আমরা এক জায়গাতে কাজ দিইনি, এটা হচ্ছে সামনে পিছনে দোনো জায়গাতে কাজ দিছে তাওয়াক্কাল।
ওয়াও, আজকে সেরা অফারে পাবেন। আমি একটা কথা সবসময় বলে থাকি, যখন Tawakkol ফেব্রিক্সের ড্রেসগুলো ভিডিও করে থাকি, মানে Tawakkol হচ্ছে এমন একটা ব্র্যান্ড, পাকি-, পাকিস্তানে তো আরো অনেক অনেক ব্র্যান্ড আছে, নামি দামি ব্র্যান্ড আছে, সবচাইতে সুন্দর ডিজাইনার ড্রেস এবং সবচাইতে খানদানি যে ব্র্যান্ড আছে, খানদানি যে ডিজাইনগুলো আছে, সেগুলো হচ্ছে Tawakkol-এর ড্রেসগুলো হয়ে থাকে।
স্লিভস দেওয়া
আপনারা এগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। দোপাট্টা দেখুন না, দোপাট্টা কত সেরা দোপাট্টা, শিপনের দোপাট্টা পাচ্ছি আমরা।
ওরে
ওয়াও, এই যে শিপনের দোপাট্টা, এই যে অনেক বড় মাপের দোপাট্টা পাচ্ছি আমরা, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সে কাজ করা,
আরো একটা কালার আছে। তো আজকে তো শ্রেষ্ঠ অফারে দিব, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আপনাদেরকে মাত্র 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 পঁচিশশো টাকা,
এটা তো অনেক সুন্দর বেবি পিঙ্ক, হেভি একটা ড্রেস। কি বলো, আমি তো ভাবছি তুমি তিন বলবা।
পঁচিশশো টাকা ভাই। দেখুন কত সুন্দর কালেকশন, পঁয়ত্রিশশো চার হাজার টাকার দামের দামের ড্রেস আজকে আপনাদেরকে দিয়ে দিলাম
এটা পঁয়ত্রিশশো চারের ড্রেস মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ফাহিম ভাইয়ের মাথায় হাত, পঁচিশশো টাকা কিভাবে দিলাম। এই যে দেখুন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পঁচিশশো টাকা। আর দোপাট্টা দেখলে মন শান্তি, একটা ড্রেসের দোপাট্টা দেখলে,
আসলে দোপাট্টাটাই হচ্ছে সব, ড্রেসের দোপাট্টাই হচ্ছে সব।
হ্যাঁ এই যে দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস আকর্ষণীয় ডিজাইনে পাচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।